আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আপনি বাজারে মরিচ বিক্রি করতে এসেছিলেন?
হ্যাঁ, মরিচ বিক্রি হচ্ছে।
আজকে বাজারে কত টাকা কেজি মরিচ?
আজ আমার দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি। দুশো টাকা কেজি যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ হবে।
আজকে বাজারে কত টাকা মন চিচিঙ্গা?
এক হাজার এগারোশো টাকা মন।
জি, এক হাজার এগারোশো টাকা মন। আচ্ছা, এত টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
এখন লাভ হবে।
লাভ হবে আপনার।
এখন লাভ হবে। আগে আমরা বেশি দামে কিনেও তো আমরা এই কম দামে বেচালে লস বেচালে।
জি, সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই ভালো, এতে আপনার লাভ হবে।
না, এখন লাভ হবে।
এখন লাভ হবে আপনার।
হ্যাঁ, এখন দেশে শান্তি ফিরে যাচ্ছে।
আজকে বাজারে কত টাকা মন করলা?
করলে চব্বিশশো পঁচিশশো।
চব্বিশশো পঁচিশশো টাকা মন।
হ্যাঁ।
আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
চাইছি আঠাশশো।
আঠাশশো। আচ্ছা, চব্বিশশো পঁচিশশো টাকা মন যে আপনি বিক্রি করলেন, এতে কি আপনার লাভ হবে না লস হবে?
তেমন লাভও লয় লসও লয়।
তেমন লাভ হবে না। যদি দামটা একটু যদি বাড়তো তাহলে একটু লাভবান হতে পারতেন।
তাহলে দুই চারশো দুই একশো করে থাকলো।
আজকে বাজারে কত টাকা কেজি কালাই বলতেছে আপনাকে?
আজকে ষাট টাকা কেজি বলতেছে।
ষাট টাকা কেজি বলতেছে। আপনি আপনি তাদের কাছ থেকে কত টাকা কেজি চাইছেন?
হ্যাঁ, ষাট টাকা। সত্তর টাকা কেজি আছে।
জি আচ্ছা, ষাট টাকা কেজি যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
না, এখন শেষে যায়, এখন এটাই লাভ।
জি, শেষে ফলনে যেটুকু আপনি বিক্রি করতেছেন এটাই আপনার লাভ।
এটাই লাভ।
আজকে বাজারে কত টাকা মন শশা?
এসেছি। আমারটা দুই হাজার টাকা মন বলতেছে, আমি এখনো রাজি হইনি দিতে।
দুই হাজার। জি, দুই হাজার টাকা মন আপনাকে বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা চাইছেন?
আমি বাইশশো তেইশশো টাকা চাচ্ছি।
জি, বাইশশো তেইশশো টাকা চাইছেন আপনি।
হ্যাঁ,
আচ্ছা, দুই হাজার টাকা যে মন বলছে আপনাকে, এই টাকা যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
আমার লাভ হবে, লস হ্যাঁ।
লাভ হবে আপনার। আজকে বাজারে কত টাকা মন মূলা?
আজকে হাজার এগারোশো।
এক হাজার এগারোশো টাকা মন। আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
চাইছি তেরোশো টাকা চাইছি।
তেরোশো টাকা মন চাইছেন। আচ্ছা, এক হাজার এগারোশো টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ হবে, এগারোশো বারোশো বেচলে লাভ হবে, কিন্তু কম হলে খরচা বেশি, কম হবে দাম।
লাভ হবে আপনার। আজকে বাজারে কত টাকা পিস লাউ?
আজকে আজকের বাজারে বিশ পঁচিশ এর মধ্যে চলছে।
জি জি, বিশ পঁচিশ টাকা পিস বলতেছে।
জি,
আপনি তাদের কাছ থেকে কত টাকা পিস চাইছেন?
আমি তাকে পাচ্ছি তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস। আচ্ছা, বিশ টাকা যদি পিস আপনি যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
না, লসে থাকবে।
লস হবে।
জি,
আর আপনি যে তিরিশ টাকা দাম বলছেন ওটা যদি আপনি পান তাহলে একটু লাভবান হতে পারবেন।
একটু লাভ হবে।
আজকে বাজারে কত টাকা মন পটল?
নয়শো, সাড়ে নয়শো, হাজার।
জি, নয়শো এক হাজার টাকা মন।
হ্যাঁ,
আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছিলেন?
চাইছিলাম বারোশো টাকা মন।
জি আচ্ছা, নয়শো এক হাজার টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ হবে, লাভ হবে।
লাভ হবে আপনার। আজকে বাজারে কত টাকা মন বেগুন বলতেছে?
বাগুন আজকে আটশো থেকে হাজার বারোশো পর্যন্ত।
জি, আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
আমি চোদ্দোশো করে চাইছি, তেরোশো করে বিক্রি করছি, বারোশো করে করছি।
জি আচ্ছা, এক হাজার টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
এক হাজার টাকা মন বিক্রি করলে মোটামুটি স্বাভাবিক থাকবে আর কি, বেশি
জি, দামটা যদি আরেকটু যদি বৃদ্ধি পাতেন তাহলে আরেকটু লাভবান হতে পারতেন।
তাহলে কিছু কিছু উপকৃত হতে হবে। হাজার টাকা করে বেশি একটু কম লাভ হবে।
জি
ওষুধপাতির দাম বেশি, শ্রমিকের দাম বেশি, কীটনাশক কিনতে বেশি দাম লাগে,
জি, সেই তুলনায় এক হাজার টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে সীমিত লাভ হবে।
সীমিত লাভ চলবে কোনো মতে,
জি জি, আরেকটু যদি দাম যদি আপনি বৃদ্ধি পেতেন তাহলে আর একটু লাভবান হতে পারতেন।
আরও একটু লাভ হতো।
আজকে বাজারে কত টাকা কেজি কচু?
কচু আজকে কালকে চেয়ে আজকে একটু দাম কম, আজকে পঞ্চাশ টাকা কেজি খুচরা বিক্রি হচ্ছে,
জি, বত্রিশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি শুধু,
জি আচ্ছা, এত টাকা কেজি যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
হালকা একটু লাভ।
লাভ হবে, সীমিত লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ
জি, দা- দামটা যদি আরেকটু যদি বৃদ্ধি পেতেন তাহলে আরেকটু লাভবান হতে পারতেন।
হ্যাঁ।
আজকে বাজারে কত টাকা কেজি আলু বিক্রি করতেছেন আপনি?
এটা তো আমাদের কয়েকদিন আগের কিনা।
জি, সে তুলনায় আজকে বাজারে কত টাকা মূল্য বিক্রি?
ওই স্টিক হলো পঁয়তাল্লিশ আর পাকড়ি হলো পঞ্চাশ।
জি, পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এত টাকা কেজি যে আপনি বিক্রি করতেছেন এতে কি আপনার লাভ হবে না লস হবে?
আমার হচ্ছে সীমিত লাভ, আমার কেনার থেকে দুই এক টাকা লাভ হবে।
জি, সীমিত লাভ হবে আপনার।
হ্যাঁ
জি, দামটা যদি আরেকটু যদি বৃদ্ধি পে- পেতেন তাহলে আরেকটু লাভবান হতে পারতেন।
হ্যাঁ।
আচ্ছা।